সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের প্রাইস চেক বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ডেক্সি ব্ল্যাক হেয়ার শ্যাম্পুর ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনাদের ডেক্সি ব্ল্যাক হেয়ার শ্যাম্পু 400 মিলিগ্রাম বোতল। আর এটার ম্যানুফ্যাকচারিং যদি আমি আপনাদের দেখাই, এই যে এখানে লেখা আছে দেখবেন, এই যে সাউথ গেট লন্ডন, ঠিক আছে, লন্ডনের সাউথ গেটে তৈরি হয়। আর এছাড়াও আপনারা চাইলে কিউআর কোড বারকোড স্ক্যান করে দেখতে পারেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিউআর কোড বারকোড আপনারা স্ক্যান করে দেখতে পারবেন। আচ্ছা, এইটার কাজ কি? আমি যদি এটার কাজ সম্পর্কে বলি, এটার কাজ যদি আপনারা জানতে চান, এটার কাজ হচ্ছে আপনাদের সাদা চুলদাড়িকে মাত্র 5 থেকে 10 মিনিটের মধ্যে কালো করে দিবে। একবার কালো হলে 20 থেকে 25 দিন সাদা চুলদাড়ি কালো থাকবে। এর বাইরে অনেকে দেখবেন অনেক ধরনের সমস্যায় ভোগেন যে বিভিন্ন ধরনের প্রোডাক্ট ব্যবহার করে আপনাদের স্কিনে চামড়ায় কালো দাগ বসে যায় যখন নাকি আপনারা ব্যবহার করেন, তো হাত দিয়ে দিতে পারেন না। তো আমাদের এই প্রোডাক্টটা মূলত হাত দিয়ে দিতে পারবেন, কিন্তু আপনাদের হাত ধুয়ে ফেলতে হবে। অনেক সময় মনে করেন যে এটার কাজ হচ্ছে 5 মিনিটে, ঠিক আছে, অনলি 5 মিনিটস। এখন হাতে দিয়ে যদি 20 মিনিট 15 মিনিট রাখেন তখন কিন্তু হাত কালো হয়ে যাবে, স্বাভাবিক বিষয়। এবং মাথায়ও যদি দেন সেক্ষেত্রে, বা চুলে দেন, দাড়িতে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের 5-10 মিনিটের মধ্যে, সর্বোচ্চ 10 মিনিট এর মধ্যেই ধুয়ে ফেলতে হবে। তারপরে আপনাদের চুলদাড়ি কালো হয়ে যাবে। এখন একবার কালো হলে 20 থেকে 25 দিন কালো থাকবে। এর মধ্যে এই প্রোডাক্টটা যাদের অ্যালার্জি আছে তারাও ব্যবহার করতে পারবেন, যাদের চুলকানি আছে তারাও ব্যবহার করতে পারবেন, এছাড়া যাদের চুল পড়ে যাচ্ছে তারাও ব্যবহার করতে পারবেন। চুলের গোড়া মজবুত করবে, চুল পড়া বন্ধ করবে এবং মাথার খুশকি দূর করবে। এখন একটা অরিজিনাল প্রোডাক্ট চিনবেন তো সেটা তো বললামই, কিউআর কোড এবং বারকোড দেখে নেবেন। এর বাইরে আরেকটা অপশন আছে, নিচে এরকম দুইটা ফুটো দেখবেন, দুই পাশে দুইটা ফুটো আছে কিনা লক্ষ্য করবেন। যখন আর কি প্রোডাক্টটা আপনারা হাতে পাবেন তখন চাইলে আমাদের প্রোডাক্টের ক্ষেত্রে এই বিষয়গুলো দেখে নেবেন, যেমন এই দুই পাশে দুইটা ফুটো আছে কিনা। এটা কেন, এই বিষয়গুলো আগে গেলে বুঝতে পারবেন ভিডিওর সামনে। এই যে উপরের ক্যাপটা, এই ক্যাপটা যদি না থাকে তাহলে মনে করবেন আমাদের প্রোডাক্টটা অরিজিনাল না, উপরের ক্যাপটা। কারণ এই ক্যাপটা যখন নাকি আপনি শ্যাম্পু এখান থেকে প্রেস করে এভাবে বের করবেন, বের করার পরে এই ক্যাপটা না থাকলে যদি মুখটা না আটকাতে পারেন তাহলে কিন্তু সেটা টেম্পারেচার মানে এটা এক্সপায়ার ডেট চলে যাবে, এটা নষ্ট হয়ে যাবে মূলত। তবে এই ক্যাপটা থাকতে হবে। এখন এই ক্যাপটা আমি খুলে দিলাম, খুলে দেওয়ার পরে অরিজিনাল প্রোডাক্টের জন্য বললাম তো দুই পাশে দুইটা হোল থাকতে হবে এরকম। তারপরে উপরে এই যে এখানেও দুই পাশে দুইটা হোল থাকতে হবে, এই যে মুখের মধ্যে যদি লক্ষ্য করেন, আমি জানি না ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা, এখানেও মাঝখানে ভাগ করা থাকতে হবে। এরপরে সর্বশেষ এখানে একটু চাপ দিবেন, এই যে এখানে। আচ্ছা, অনেকে মনে করেন যে আমরা কাস্টমার এটা খুলতে পারে না, অনেক কাস্টমাররা ফোন করে বলে যে ভাই আমরা এটা খুলতে পারি না। তাদের উদ্দেশ্যে বলবো, এই যে পুরো শ্যাম্পুটার এখানে দেখবেন গোল্ডেন কালার একটা ভাগ আছে, এই যে এখানে, এটার উপরের সাইডে কি করবেন, এইভাবে এইভাবে চাপ দিবেন, মানে এইভাবে হালকা একটু ঘোরাবেন, ঘোরালে এটা খুলে যাবে। খোলার পর এইভাবে খুলবেন, খোলার পর দেখতে পাবেন এটা দুই পাশে দুইটা পাইপ আছে। অর্থাৎ এটা 100% অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট। কেন? কারণ একটা অরিজিনাল প্রোডাক্টের মধ্যে দুই রকমের কালার থাকে, একটা হচ্ছে কফি কালার আর একটা হচ্ছে ওয়াটার কালার, মানে সাদা।
এই দুইটা কালার থাকে, এই দুইটা কালারই মূলত মিক্স করে খুব ভালো করে, কিন্তু মনোযোগ দিয়ে শুনবেন, এই দুইটা কালার খুব ভালো করে মিক্স করে তারপরে আপনাদের চুলে অথবা দাড়িতে যেই যেই লোমগুলো সাদা আছে সেই সেই লোমগুলো আপনারা লোমগুলোতে মূলত ব্যবহার করতে পারবেন এই ডেক্সি ব্ল্যাক হেয়ার শ্যাম্পুটা। এই শ্যাম্পুটা আপনারা কতদিন ব্যবহার করতে পারবেন? যদি একজন সিঙ্গেল পার্সন মানে একজন মানুষ ব্যবহার করেন সেই ক্ষেত্রে 2 থেকে 2.5 বছর ব্যবহার করতে পারবেন। আর যদি দুইজনে ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে 1.5 বছরের মতো ব্যবহার করতে পারবেন একটা শ্যাম্পু। তারপরও ডিপেন্ড করে আপনি কিভাবে ব্যবহার করেন। যদি ব্রাশ দিয়ে ব্যবহার করেন অনায়াসে আরও বেশি ব্যবহার করতে পারবেন, আর হাত দিয়ে নিয়ে ব্যবহার করলে সেক্ষেত্রে কিছুদিন কম যাবে। যাই হোক, এই প্রোডাক্টটা অর্ডার করবেন কিভাবে আপনারা? এই প্রোডাক্টটা অর্ডার করতে হলে আমাদের ভিডিওতে স্ক্রিনে দেখবেন ভিডিও চলাকালীন কিছু নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও ভিডিও ডেসক্রিপশনে দেখবেন আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, চাইলে ডেক্সি কোম্পানির যত ধরনের প্রোডাক্ট আছে সব ধরনের প্রোডাক্ট আপনারা আমাদের ওয়েবসাইটে গেলে পেয়ে যাবেন। অর্থাৎ ডিসক্রিপশনে আমাদের ওয়েবসাইটে ঢুকলে আপনি সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এই প্রোডাক্টের প্রাইস জানতে পারতেছেন এবং এটার যে ছোট ভাই বা ছোট সাইজ বলেন সেটাও আপনারা প্রাইস জানতে পারতেছেন, এবং এছাড়াও এটার যে বক্স পাতা হয় সেটারও প্রাইস জানতে পারতেছেন। এছাড়াও এইখানে যদি দেখেন এই যে ডেক্সি, এই যে ডেক্সিরই আরেকটা প্রোডাক্ট বের করছে নতুন, Dexy fast black hair shampoo. এইটাও 5 থেকে 10 মিনিটের মধ্যে কালো করে, খুব ভালো একটা প্রোডাক্ট এইটা। তো এই প্রোডাক্টগুলোর প্রত্যেকটা প্রাইস স্টক অ্যাভেলেবেল আছে, আপনারা প্রাইসটাও জানতে পারবেন, অর্ডারও করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিচ্ছি, তো এর চাইতে বড় সুযোগ নাই। আর আগামী শুক্রবার পর্যন্ত এটার বিশাল একটা অফার চলবে, যারা নিতে চান এর মধ্যেই নিয়ে নেন, কারণ পরবর্তীতে আবার দাম বেড়ে যাবে, স্টক ঢুকছে ইউজ পরিমাণে, এই জন্য কম দামে দিচ্ছি। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন সকলকে রিকোয়েস্ট করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।